এটি বন্দরনগরীর জিইসি মোড়ের সাম্প্রতিক একটি চিত্র। প্রায় ২ দিন ধরে এভাবেই ঝুলে আছে এই ইন্টারনেট ওয়্যারটি, আর এর মাঝেই চলছে শত শত গাড়ি। মাথার একটু উপরেই তার ঝুলে থাকা, রাস্তার মাঝে ইন্টারনেট ওয়্যার পড়ে থাকা কিংবা আইল্যান্ডে ঝুলানো ব্রডব্যান্ড তার বাঁধা, এসব যেন এখন নগরীর সাধারণ চিত্র।
এগুলা হচ্ছে এখন দেখতেছি 2 দিন ধরে, এর আগেও ছিল প্রায় এক সপ্তাহ ধরে। কালকে একটা রিক্সার মধ্যে দেখেছি, মেয়ে একটার পাশে বেজে গেছে, বেজে যাওয়ার পরে অর্ধেক যাওয়ার পরে মেয়েটা এরকম হয়ে গেছে। একটুর জন্য মেয়েটা রিক্সা থেকে রাস্তায় পড়ে যেত, পড়ে যাওয়ার পরে বড় একটা দুর্ঘটনা হতো আর কি। কালকে যেমন কি কালকে অনেকজনকে দেখছি তারগুলা লাগানোর পরে যেগুলা ছোট ছোট থেকে যায় আর কি, এগুলা রেখে রেখে চলে যায়।
যাচ্ছেতাইভাবে ইন্টারনেট কানেকশন সার্ভিস করা, যখন তখন যেখানে সেখানেই সিঁড়ি লাগিয়ে উঠে যাওয়া এখানকার আইএসপিগুলোর গত ১০ বছরের রেগুলার জীবনযাত্রা। নগরবাসীও যেন অভ্যস্ত হয়ে পড়েছে এসব ছেঁড়া কিংবা ঝুলন্ত তারে। নগরের ব্যস্ততম চকবাজারের প্রধান সড়কের পাশেই এই বৈদ্যুতিক খুঁটি ও তারগুলো প্রায় ১৫ দিন যাবৎ পড়ে আছে বলে জানান স্থানীয় দোকানদাররা। আর এমন ঝুঁকিপূর্ণ অবস্থাতেই চলাচল করছে ছাত্রছাত্রী, অভিভাবক সহ সাধারণ মানুষজন।
রমজানের দুদিন আগে ওরা এই যেগুলো চেঞ্জ করছিল ইলেকট্রিকের লাইনগুলা। এরপর এখানে চারটা ছিল টোটাল, অসংখ্য তার ছিল। একটা দুর্ঘটনা ঘটে, কে কে বা কারা আগুন লাগাই দেয় এই তারের মধ্যে। রাতের বেলা 10টা বাজে আমরা এমার্জেন্সি এসে সবাই আগুন নিভাই। আপনি ওই <coughs> তারের মধ্যে অনেক ওই রাস্তার সাথে, পিচঢালা রাস্তার সাথে যে লেগে গেছে, ওগুলো দেখবেন এখনো। খুব আফসোসের বিষয় যে আমাদের এখানে কোনো তার যদি কোনো বিদ্যুতের জন্য কাটা হয় বা কোনো একটা সংযোগের জন্য তার কাটা হয়, এটা এরপর 15 দিন কোনো কিছু হয় না, কোনো কর্তৃপক্ষ এসে এটা দায়ভার গ্রহণ করে না এবং কেউ এটা তুলে নিয়ে যায় না।
এসব ছেঁড়া ঝুলন্ত তার যে শুধু নগরের সৌন্দর্যই নষ্ট করছে তাই নয়, রাস্তায় পড়ে থাকা এসব ইন্টারনেট কিংবা বৈদ্যুতিক তারের কারণে প্রায়ই হচ্ছে মোটরবাইক দুর্ঘটনা।
গাড়ি পড়ে যায়, তাহলে বেশি অসুবিধা করে। এরা কোনো নেয় না কেন? সব জায়গাতে দেখি তারগুলো পুরো পুরো থাকে প্রত্যেকটা রাস্তার মধ্যে, একটা তো বাকি নেই। সব জায়গার মধ্যে দেখা যায় ওই তারগুলো কেটে কেটে একটা তার নিয়ে যায় না এরা। এগুলো প্রশাসনকে দেখতে হবে, সবাইকে দেখতে হবে। এরা দেখে না, কেউ দেখে না।
নগরীর প্রায় ৮০ ভাগ এলাকার প্রধান সড়ক, এমনকি অলিগলিতেও হরহামেশাই পড়ে থাকতে দেখা যায় ইন্টারনেট তার। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বর্তমান মেয়র জানালেন, এই সমস্যা সমাধানের লক্ষ্যে ইতিমধ্যেই একটি কোম্পানির সাথে আন্ডারগ্রাউন্ড ওয়্যারিং নিয়ে কথা হয়েছে তাদের। CN24, Chattogram.